লক্ষ্মী ঠাকুর কিন্তু গাড়িতে উঠে যাচ্ছে, একদম গাড়িতে উঠে গেছে মা প্রায়। এবার দেখো মা সরস্বতী কিন্তু বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে বাইরে। ও আস্তে ভাই লোক, কি খবর সবার? সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাই। আজ পনেরোই সেপ্টেম্বর আর আমি কিন্তু এখন বর্তমানে দাঁড়িয়ে আছি গড়িয়ার বিখ্যাত শিল্পী প্রশান্ত পালের স্টুডিও, অর্থাৎ আমাদের সকলের প্রিয় প্রশান্ত দাস স্টুডিওর একদমই সামনে। আর আজ তোমাদের দেখাতে চলেছি যেই ঠাকুর এবছর প্রশান্ত দাস স্টুডিওতে সব থেকে বড় এবং সব থেকে দূর যাচ্ছে, হ্যাঁ জামশেদপুর যাচ্ছে যে ঠাকুর, সেই বড় ঠাকুরটা তোমাদের আজ দেখাতে চলেছি। তো সেটা কিন্তু কিছুক্ষণের মধ্যেই গাড়িতে তোলা হবে এবং রওনা দেবে মা জামশেদপুরের উদ্দেশ্যে, টাটা জামশেদপুর। তো চলো প্রোফাইলটা দেখাই, কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সবাই শেয়ার করো। সবার প্রথম কিন্তু বেরোচ্ছে প্রশান্ত দাস স্টুডিও থেকে কার্তিক ঠাকুর, যেটা এবছর কিন্তু জামশেদপুর বেরোতে যাচ্ছে। সেই ঠাকুর কিন্তু প্রথমে কার্তিকের যে অংশ সেটা কিন্তু বেরোচ্ছে, তোমাদের দেখাতে পারছি। দেখো সামনে যে চারশো সাত রয়েছে তাতে কিন্তু কার্তিক ঠাকুর এর পাটটা তোলা হচ্ছে এই মুহূর্তে। দেখতেই পাচ্ছ সেই কার্যক্রম কিন্তু চলছে, বেশ দারুণ একটা মুভমেন্ট কিন্তু এটা।
এই বেঁকে এবার তোলানোর পজিশনে চলে এসছে। কাকাতে আজকে ভাত ফাত খেয়ে এসে একটা জোর পেয়ে গেছে।
চলো বলো দুর্গা মা কি বলে তুলে, এবার কিন্তু গাড়িতে উঠে যাবে।
নাও গাড়িতে তোলার প্রশাসন দেখছো, তোমাদের দেখাতে পারছি। চলো উঠে গেল গাড়িতে।
চলো একজন আপাতত উঠলো,
চলো কার্তিক দেব কিন্তু প্রথমে উঠে গেছে গাড়িতে একদমই।
ওই যে ভেতরে রয়েছে। এবার এবার মা বেরোবে, তারপরে বেরোবে মেন মা দুর্গা। এই হলো আপাতত।
আস্তে আস্তে কিন্তু মা সরস্বতী বাইরের দিকে বেরিয়ে আসছে। তো মা সরস্বতী কিন্তু আস্তে আস্তে বাইরে বেরিয়ে এসছে। দেখো সেই এক্সক্লুসিভ লুক কিন্তু দাদা দেখাতে পারছি তোমাদের। দেখো মা সরস্বতী কিন্তু বেরিয়ে যাচ্ছে আস্তে আস্তে বাইরে। ও কি সুন্দর লাগছে দেখো, মা চলেছে মণ্ডপের পথে। এই তো মা বেরিয়ে গেল পুরো। বেশ দারুণ দুর্ধর্ষ কিন্তু লাগছে। আস্তে আস্তে এবার কিন্তু গাড়িতেও তোলা হবে। এই যে গাড়ি কিন্তু সেট হয়ে গেছে ইতিমধ্যে। আর চলো সামনে থেকে দেখাই। না আস্তে আস্তে কিন্তু গাড়িতে তোলার যে প্রসেস সেটা কিন্তু শুরু হয়ে গেছে। চলো এবার কিন্তু উঠবে। মাকে কিন্তু পুরো শুয়ে ফেলা হয়েছে একেবারে গাড়িতে তোলার জন্য। দেখো ওয়াইডও কিন্তু জায়গা আটকাচ্ছে না একদমই। চলো মা সরস্বতী উঠে গেল গাড়িতে, কিন্তু উঠে গেল মা সরস্বতী অবশেষে। বিদ্যার দেবী কিন্তু এবছর এবার গাড়িতে উঠে গেল, দেখতেই পাচ্ছি। এবার কিন্তু পালা মা দুর্গার, ভেতরেই কিন্তু রয়েছে তিনি। এবার পালা মায়ের, মা এবার বেরোবে। তার মাঝে কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল, তার কারণ হাতের বাদবাকি অংশগুলো সব এখন বাধা বাধা হচ্ছে, বাধা কাজ চলছিল, চালি খোলার কাজ চলছিল। এবার বেরোচ্ছে মা, চলো দেখাবো। শুরু হয়ে গেল মাকে বাইরে আনার প্রসেস। চলো এই আস্তে আস্তে আস্তে। চলো বেরোচ্ছে মা।
বাইরে চলে এসেছে,
আরে
ভালোই বড় সাইজ, কষ্ট করলে
এই তো
একটা ভিডিও দেখিয়েছিলাম সব থেকে বড়, মানে এর থেকে বড় ঠাকুর নৈহাটি গিয়েছিল পনেরো বছর আগে। এই উপরে জায়গাটা কিন্তু তার থেকেও বড়। দেখতে চাও এই ওপরে কিন্তু আসবে এই সাইডটাতে দেখে।
ও ও আস্তে, ও কি দারুণ লাগছে মাকে দেখতে। ও দেখো মাকে রাস্তায় আনা হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখতে। তোলা হচ্ছে একদম গাড়ির ওপরে। ও জয় মা। ও এতক্ষণ মানে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় ধরে কিন্তু মাকে এই লরিতে তোলার প্রসেসটা চললো। এখন কিন্তু তোমাদের ফাইনাল দেখাতে পাচ্ছি, একদম গাড়িতে উঠে গেছে মা। প্রায় এবার তিনশো কিলোমিটার দূর পাড়ি দেবে, অর্থাৎ জামশেদপুর। মাকে ওই সামনের গাড়িতে তোলা হয়েছে। এবার কিন্তু লক্ষ্মী ঠাকুরকে বের করা হয়ে গেছে, দেখা যাচ্ছে বেশ দারুণ লাগছে। এবার কিন্তু লক্ষ্মী ঠাকুরকে গাড়িতে তোলা হবে।
আমাদের মা কোজাগরী লক্ষ্মী প্রতিমাকে এখন প্রশান্ত পাল স্টুডিও থেকে বার করা হচ্ছে। পাশের গাড়িতে বেরিয়ে যাবে মা।
আস্তে আস্তে গাড়ির একদমই সামনে নিয়ে চলে আসা হয়েছে। এবার কিন্তু গাড়িতে ভেতরে তোলা হবে। আর বাকি থাকলো কিন্তু গণেশ বাবাজি, গণেশও এরপরে কিন্তু উঠবে গাড়িতে। গাড়িতে উঠছে, আর সাথে সাথে এদিক দিয়ে কিন্তু গণেশ ঠাকুরও বেরোচ্ছে। এই যে মা কিন্তু গাড়িতে, লক্ষ্মী ঠাকুর কিন্তু গাড়িতে উঠে যাচ্ছে।
তৎপরতায় মা কিন্তু আস্তে আস্তে উঠে পড়ছে।
আর সাইড সাইড দিয়ে কিন্তু এপাশে গণেশ ঠাকুরকেও বাইরে আনা হচ্ছে এই মুহূর্তে। আর দেখাতে পাচ্ছি লক্ষ্মী ঠাকুরও কিন্তু গাড়িতে প্রায় উঠে গেছে, একদম শেষ মুহূর্ত। বাহ, বেশ দারুণ। মাও কিন্তু বেশ সাবধানে কিন্তু গাড়িতে উঠে গেল। এবার গণেশ ঠাকুরও কিন্তু আসছে, গণেশ ঠাকুরকে দেখানোর পালা। এবার গণেশ ঠাকুর কিন্তু এবার বেরোচ্ছে।
এবার কিন্তু আমাদের গোলু দাদা বেরোচ্ছে, দেখতেই পাচ্ছ আস্তে আস্তে গোলু দাদা কিন্তু আস্তে আস্তে এগিয়ে আসছে।
চলো গণেশ দাদাও কিন্তু বেরিয়ে আসছে এবার আস্তে আস্তে। আমার সকল আমার বেশিরভাগ প্রিয় একজন দুর্গা দুর্গা বলে বেরিয়ে এসছে এবার কিন্তু গণেশ। এই তো একদম পারফেক্ট।
সেই বিশাল মুহূর্ত, এই তো বেরিয়ে এসছে। আহ কি সুন্দর লাগছে দেখো, কি সুন্দরই না লাগছে। এই তো বেরিয়ে আসলো গণেশ দাদা। কিন্তু গাড়িও চলে আসলো, এবার গাড়িতে তোলার পালা পর্ব। আস্তে আস্তে কিন্তু একদম গাড়ির সামনে নিয়ে যাওয়া হচ্ছে, আর শেষ একদম গণেশ ঠাকুর বেরিয়ে যাচ্ছে। আর দেখো এই জায়গাটা জুড়ে কিন্তু ছিল এই বড় যে মা দুর্গার মূর্তি, সেটা কিন্তু ছিল, এখন কিন্তু জায়গাটা পুরো ফাঁকা। তো দেখো এই যে শেষ একদম। চলো উঠে গেল গণেশ দাদা ওপরে, গাড়ির ওপরে উঠে যাচ্ছে। আই তো জল লাগাকে হাইয়া। নাও সমাপ্ত হলো। এতক্ষণ তো দেখালাম মা এবং মায়ের চার ছেলে মেয়েদের গাড়িতে ওঠা, কিন্তু এবার ঠাকুরটা যাচ্ছে কোথায় তোমাদের একটু দেখায়। কিন্তু সরস্বতী, আর এইখানে কিন্তু ব্যানার দেওয়া রয়েছে সোনারি ওয়েস্ট দুর্গাপূজা সমিতি। মা আসছে সোনারি জামশেদপুর ঝাড়খণ্ড, হ্যাঁ ভিন রাজ্যে কিন্তু চলেছে এবার মা। তার সাথে শেয়ার করলাম মা এবং তার চার ছেলে মেয়ে যেখানে যাচ্ছে সেই জায়গা, এবং পুরো এটা প্রথমবারের মতন প্রশান্ত স্টুডিও থেকে। তো প্রশান্ত স্টুডিওতে এখনও যে প্রিপারেশন চলছে একদম শেষ মুহূর্তে রঙের কাজ, সেটা তোমাদের নেক্সট পার্ট কিন্তু চলে আসছে। তো চলো চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।